এখন প্রশাসন কতটা দুর্নীতিমুক্ত বা ওই চোরতন্ত্র থেকে কতটা মুক্তি পেয়েছে?
আপনার যদি মুক্ত করতেন তাহলে আপনার ওই সরকারি চাকরি আইনে পরিবর্তন আনতেন। যদি হাজার কোটি টাকা জরিমানা হয় তার চাকরি যাবে না। অনেকটা ওএসডি করে রাখছেন। তাদের মধ্যে যারা নাকি আপনার সত্যিকার ওই রকম ভূমিকা পালন করছে তাদের বিরুদ্ধে আপনি অ্যাকশনে যান, তাদেরকে চাকরিচ্যুত করে দেন, তাহলে তো পাবলিক মানিটা বাঁচলো। আর যাদের আপনার ইয়া ওইরকম প্রমাণ পাবেন না তাদেরকে আপনার তাদেরকে বিশ্বাস করতে পারেন না, কম গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে দিয়ে রাখেন।
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশন আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন জনপ্রশাসন বিশেষজ্ঞ মোহাম্মদ ফিরোজ মিয়া। মোহাম্মদ ফিরোজ মিয়া, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ।
আমরা আলোচনা করব জনপ্রশাসনের বর্তমান অবস্থা, আগামী নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো জনপ্রশাসনের উপর আধিপত্য বিস্তার করছে বা প্রভাব বিস্তার করছে বলে নানা রকম অভিযোগ উঠছে, সেসব নিয়ে আমরা আজ আলোচনা করব মোহাম্মদ ফিরোজ মিয়ার সঙ্গে। গত পনেরো বছরে যেটা বলা হয়ে থাকে যে দেশে যে আপনার স্বৈরাচার এবং হচ্ছে চোরতন্ত্র, ক্লেপ্টোক্রেসির যে উত্থান হয়েছিল, এর পেছনে আসলে তিনটা নির্বাচন ছিল। দুই হাজার চোদ্দ সালের ভোটারবিহীন নির্বাচন, দুই হাজার আঠারো সালের বলা হয় মধ্যরাতের নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচন। সেই নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে সকল প্রতিষ্ঠানেরই একটা সক্রিয় অংশগ্রহণ ছিল বা সহযোগিতা ছিল। এই প্রশাসনেরও তো একটা ভূমিকা ছিল, জনপ্রশাসনের
সেখানে জনপ্রশাসনের ভূমিকা তো অবশ্যই ছিল, এটা তো অস্বীকার করা যায় না। জনপ্রশাসন তো শুধু প্রশাসন না, যত আপনার সরকারি বিধিবদ্ধ সংস্থার যত কর্মচারী আছে সবাইকে মিলিতভাবেই তো জনপ্রশাসন। এই জনপ্রশাসনের ভূমিকা ছিল। আর আপনার ওই যে আমি বলছি বর্তমানে যেটা চলছে, আগেও সেটা ছিল, আপনার আনুগত্য দেখে আপনার কে আপনার কথা শুনবে ওই ধরনের লোকদেরকে আপনি নিয়োগ করছেন। আবার তাদেরকে যতটা অন্যায় সুবিধা দেওয়ার, তারা অন্যায় করলেও যাতে বেঁচে যায়, আপনি সে ধরনের আইনও প্রণয়ন করছেন। দেখেন দুই হাজার আঠারো সনের সরকারি চাকরি আইন, এইটা দুর্নীতিক সহায়ক একটা আইন।
কি রকম ছিল সেটা?
আপনার আগে ছিল একটা আইন ছিল ডিসমিসাল অন কনভিকশন অর্ডিন্যান্স। ওইখানে কেউ যদি আপনার নৈতিকতার পরিপন্থী আপনার যে কোনো ফৌজদারি অপরাধ করত, সেখানে কিন্তু তার চাকরি চলে যেত।
ওই আইনটা আপনার বাতিল করে দিলেন, দিয়ে সরকারি চাকরি আইন বহাল করলেন। এই সরকারি চাকরি আইন অনুযায়ী বর্তমান সরকারও কিন্তু এটা পরিবর্তন করলেন না। এতে কি আছে, কেউ যদি দুর্নীতির দায়ে, এমনকি নারী শ্লীলতাহানি বা যে কোনো ফৌজদারি অপরাধে এক বছর জেল খাটে, তার চাকরি যাবে না। তো বলেন, এক বছর যদি জেল খাটিয়ে এসে যদি আমার ওই ইয়া চেয়ার থাকে না, কিছু নাই তো।
তাহলে নৈতিক নৈতিক স্খলন বলে কিছু নাই,
আপনার দুর্নীতিকে উৎসাহিত করতেছেন। এই যে ট্র্যাপ কেসে ইয়ে আপনার ধরে না দুদকে, এগুলি তো তার সাধারণত ছয় মাস সাত মাস এরকম আপনার সাজা হয়, তা সপ্তাহ হয়ে যাবে। কিছুদিন আগে আপনার একটা ইয়া পত্রিকায় দেখতে পাবেন, ইয়া এনবিআরে একজনকে সে তার জেল হয়েছিল এক মাস না দুই মাস, আবার জরিমানা হয়েছিল, আপনার তাকে চাকরিতে বহাল করছে। আর আপনার আমার কাছে তো লোকজন পরামর্শ চায়, আমি ইতিমধ্যে তিন চারটা কেস পাইছি, পরামর্শ চাইছি। একজন বলল যে স্যার আমার তো ইয়ে হয়েছিল, ছয় মাসের জেল হয়েছিল দুদকের মামলায় এবং পাঁচ লক্ষ টাকা জরিমানা হয়েছে। হ্যাঁ, তখন আমি এইটা আপিল করি। আপিলের ইয়া প্রেক্ষিতে উচ্চতর আদালত আমার জেলটা ওই রাখলো, কিন্তু আমার জরিমানা টাকাটা চল্লিশ লক্ষ টাকা করে দিল। আমি স্যার চল্লিশ লক্ষ টাকা পরিশোধ করছি, এখন আমি চাকরি পাবো না। আমি বলছি যে সরকারি চাকরি আইনে তো আপনি চাকরি পান। তো যে লোকটা চল্লিশ লক্ষ টাকা পরিশোধ করে আসছে, ছয় মাস জেল খাইতে আসছে, সে আবার যখন ওই চেয়ারে বসবে কি করবে? আপনার সরকারি চাকরি আইনে এক বছর পর্যন্ত জেল হলে আপনার লঘুদণ্ড ছাড়া কোনো দণ্ড দিতে পারবেন না তাকে আপনি। আবার রাষ্ট্রপতি ইচ্ছা করলে সম্পূর্ণ মাফ করে দিতে পারে, এক বছরের বেশি জেল হইল তারাও মাফ করে দিতে পারে, আপনার চাকরি ফিরে পাবে। তো এই যদি হয় আপনার ইয়া আইনের অবস্থা।
একটা দায় মুক্তির পরিবেশ কাজ করছিল।
হ্যাঁ, শুধু তাই না, আরেকটা শৃঙ্খলা আপিল বিধি দুই হাজার আঠারো ওইটাই আছে। আগে ছিল আপনার পঁচাশি সনের আপনার শৃঙ্খলা আপিল বিধি, ওইটাই কেউ যদি আপনার দুর্নীতিপরায়ণ হইতো, ওইখানে কিন্তু তার সর্বনিম্ন শাস্তি ছিল বাধ্যতামূলক অবসর। মানে দুর্নীতিপরায়ণ কোনো ব্যক্তিকে চাকরিতে রাখা রাখবে না। আগে কিন্তু এটা ছিল পঁচাশিটা। এই আঠারো একটা আইসা এইটা বাতিল করে বললো কি দুর্নীতিপরায়ণ সর্বনিম্ন শাস্তি তিরস্কার, এবং তিরস্কার।
সে
এরপরে দ্বিতীয়বার যদি কেউ দুর্নীতিপরায়ণ হয় তাও তিরস্কার।
তাহলে সেটা কি ওই যে দুই হাজার আঠারো সালে মধ্যরাতের যে ইলেকশন হলো, সেই ইলেকশনেরই একটা রিফ্লেকশন, প্রতিফলন?
হ্যাঁ,
তারা প্রশাসনের লোকজন যেমন হচ্ছে ওই সময় সরকার সরকারি দলকে সহযোগিতা করেছিল মধ্যরাতে নির্বাচন অনুষ্ঠানে, সরকারের পক্ষ থেকেও তাদেরকে একটা বিনিময়ে একটা উপহার দিল।
ওই লোকগুলোকেই তো আইনে বসাইছেন। আপনার জনপ্রশাসন বলেন, বিভিন্ন জায়গায় তো তাদেরকেই বসাইছেন, তাদের হাত দিয়েই তো এই আইন হয়েছে। আবার এই যে ইয়ে এক বছর পর্যন্ত ইয়া আপনার জেল খাটলো যে চাকরি যাবে না, এইটার গেজেটে যিনি সাইন করছেন উনি তো দুদকের কমিশনারও হয়েছেন। হ্যাঁ, তা আপনার অবস্থা বুঝেন,
তাহলে এক কথায় যদি আমরা জিজ্ঞেস করি যে আমলাতন্ত্র বা এই জনপ্রশাসনের সক্রিয় দলীয় ভূমিকা ছাড়া কি হাসিনা বা আওয়ামী লীগ সরকার তিনটা একতরফা নির্বাচন করতে পারত?
অবশ্যই পারত না।
এই নির্বাচনে তারা যে আপনার সক্রিয় অংশগ্রহণ সহযোগিতা করছে, this is partner in crime, এর বিনিময়ে তারা কি পায়? আর্থিক সুবিধা, প্রমোশন, পদোন্নতি।
তারা তো ইয়ে তারা তো ইয়া সর্বোচ্চ পদ পায়। আর আপনাদের আপনার একটা দেখেন ওই আমলের কতজন জেলে আছে, এর মধ্যে আপনার কিছু না কিছু তো আছে, না থাকলে তো আর ইয়া এমনি জেলে যাওয়ার কথা না। তো তারা অন্যায় করছে। আর ইয়া অধিকাংশেরই তো এটা তো অনেকেই জানে, অধিকাংশই আর্থিকভাবে স্বচ্ছ ছিল না। আর আপনার কিছু সংখ্যক কর্মকর্তা ছিল, তাদের আর্থিক সততা ছিল, কিন্তু তারা ছিল বড় বুদ্ধিভিত্তিক দুর্নীতিবাজ। এই বুদ্ধিভিত্তিক দুর্নীতিবাজদের কারণে প্রশাসন আরো ধ্বংস হয়েছে। তাদের হয়তো আর্থিক অনিয়ম এইভাবে পাবেন না, আপনার এমন সুবিধা নিয়ে নিচ্ছে সরকারের কাছ থেকে, আইনে সিদ্ধ দুর্নীতি, বুদ্ধিভিত্তিক দুর্নীতির মাধ্যমে, কিন্তু আপনার কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে।
তাহলে কি তাহলে কি আমলাতন্ত্র আসলে চোরতন্ত্রে পরিণত হয়েছে?
আপনার আমলাতন্ত্র চোরতন্ত্রে পরিণত হয় নাই, একটা অংশ হয়েছে। আপনার আমলাদের কত পার্সেন্টের আপনার দুর্নীতি করার সুযোগ আছে বলেন?
এটা তো একটা মিনিমাম ইয়া একটা ইয়া পার্সেন্টেজের মেজরিটি নাই।
তাহলে মেজরিটি যে অংশ, তাহলে সেই অংশের থেকে কোনো ভয়েস থাকে না কেন?
তারা তো নিরীহ, তাদেরকে তো কিছু তাদেরকে তো দাবায় রাখা হয়। আপনার যাদেরকে বসাচ্ছেন, আপনার দুর্নীতিবাজ একজন, আপনার খুব পাওয়ারফুল একজনকে উপরে বসায় দিলে নিচের আরে কি করবে? কিছু বলতে গেলেই তো আপনার তার চাকরি চলে যাবে, সে নাজেহাল হবে। তাই চোখ বুঝে সে সহ্য করা ছাড়া তো আর তার উপায় না। আর যেহেতু তার চাওয়া পাওয়ার কিছু নাই, সে চুপচাপ থাকাটাই পছন্দ মনে করে, ঝামেলায় যাইতে চায় না।
গত পাঁচই আগস্টের পরে এখন এক বছরের বেশি সময় পার হয়ে গেছে। এই সময়ের ভিতরে আমাদের জনপ্রশাসন নিয়ে যে কথাগুলো আমরা বলছি, দুর্নীতি সহায়ক পরিবেশ তৈরি করা হয়েছিল, দুর্নীতিবাজদের আধিপত্য ছিল, এখন প্রশাসন কতটা দুর্নীতিমুক্ত বা ওই চোরতন্ত্র থেকে কতটা মুক্তি পেয়েছে?
আপনার যদি মুক্ত করতেন তাহলে আপনার ওই সরকারি চাকরি আইনে পরিবর্তন আনতেন, আপনার ওই যে এক বছর জেল খাটা, এরপরে শৃঙ্খলা আপিল বৃদ্ধিতে পরিবর্তন আনতেন। আপনার যদি পরিবর্তন আনতেন তাহলে আপনার আমলারা একটু ভীত থাকতো যে চাকরি চলে যাবে। এখন তো তাদের ভয় নাই যে তাদের যদি হাজার কোটি টাকা জরিমানা হয় তার চাকরি যাবে না, ভয় নাই। আপনার দুর্নীতির সহায়ক আইন থাকলে তাদের ভয় থাকবে কি? আর আপনার আরেকটা এই যে বিভিন্ন সংস্কার কমিশনগুলি হয়েছে, এর মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন, এইটাই আরো প্রশাসনকে আরো বেশি অগোছালো করে দিচ্ছে।
আমরা জনপ্রশাসন সংস্কারে আসব। তো আমরা যেটা বলছিলাম, যেটা হলো চোরতন্ত্র বা ক্লেপ্টোক্রেসি নিয়ে কথা বলছিলাম। আপনার সাথে আমার আলোচনা হচ্ছিল কৌটিল্যের একটা মন্তব্য নিয়ে, যেটা কৌটিল্যর সেই প্রায় আড়াই হাজার বছর আগের মন্তব্য, যে আপনার পানির নিচে মাছ কখন পানিকে খেয়ে ফেলে এটা যেমন বোঝার উপায় নাই, বোঝা যায় না, তেমনি রাজকর্মচারী বা সরকারি কর্মচারীরা কখন কি হাতিয়ে নিচ্ছেন, বাগিয়ে নিচ্ছেন সেটাও বোঝা মুশকিল।
জি
তাহলে এই ভারতীয় উপমহাদেশে আসলে দুর্নীতির চাষবাস এই নতুন কিছু না।
না, এইটা চাষবাস নতুন কিছু না হলেও এইটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আপনার এইখানে রাজনীতিবিদদের একটা বড় ভূমিকা, এইখানে অন্তর্বর্তীকালীন সরকারেরও একটা বড় ভূমিকা। আপনি সত্যিকার আপনার অন্তর থেকে দক্ষ, যোগ্য এবং নিরপেক্ষ সৎ লোকদেরকে আপনি খুঁজেন, অভাব নাই। আপনি খুঁজে এনে তাদেরকে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে বসান, আপনার বিভিন্ন জায়গায় বসান, দেখবেন যে রাতারাতি প্রশাসনের চেহারা পাল্টে যাচ্ছে। আপনারা যেই প্রশাসন দেখতেছেন এই প্রশাসন আর পাবেন না। আর কিছু লোক আছে বুদ্ধিভিত্তিক দুর্নীতিবাজ, এদেরকে আপনারা বাদ দেন, আপনারা চিহ্নিত করেন, এদেরকে বাদ দিয়ে দেন। এরা দেখবেন ইয়া জামাটা খুব স্বচ্ছ, আপনার ইয়া পরিষ্কার জামা, ইয়া গেঞ্জিটা হইছে ময়লায় ভর্তি। হ্যাঁ, তবে এই সব লোক আপনার বাছাই করে যদি আপনার নিয়ে আসেন তাহলে তো এই অবস্থা হবেই। আমাদেরকে হয়েছে আসলে সত্যিকার লোকদেরকে জনপ্রশাসনে ওদেরকে বাছাই করে আন না। আপনার সমানে তো অনেকটা ওএসডি করে রাখছেন, অনেকের ইয়া করেছেন, তো এতে পাবলিক মানির অপচয় হয়েছে। তো ওএসডি যাদের করছেন তাদের মধ্যে যারা নাকি আপনার সত্যিকার ওই রকম ভূমিকা পালন করছে তাদের বিরুদ্ধে আপনি অ্যাকশনে যান, তাদেরকে চাকরিচ্যুত করে দেন, তাহলে তো পাবলিক মানিটা বাঁচলো। আর যাদের আপনার ইয়া ওইরকম প্রমাণ পাবেন না তাদেরকে আপনার তাদেরকে বিশ্বাস করতে পারেন না, কম গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে দিয়ে রাখেন, তাহলে তো পাবলিক মানির অপচয় হলো না। আপনার পদ শূন্য রেখে তো আপনার ওএসডি রেখে এটারও তো কোনো যৌক্তিকতা থাকতে পারে না। হয় চাকরি থেকে আউট করে দেন অথবা তাদেরকে কোনো পদে পদায়ন করে।
আপনার একটা বই চাকরির বিধানাবলী, আপনি অনেকগুলো বই লিখেছেন, তেত্রিশটার মতো বই লিখেছেন, জনপ্রশাসন নিয়েও কিছু বই আছে, অন্যান্য বিষয় নিয়েও আছে।
জি
তো চাকরির বিধানাবলী বই উনিশশো আটাশি সালে প্রথম প্রকাশিত হয়, এখন পর্যন্ত চুরাশিতম সংস্কার চলছে।
জি
তার মানে এই বইয়ের পাঠক তো আসলে জনপ্রশাসনে যারা কাজকর্ম করেন তাদের ভিতরে, তাহলে আইন কানুন তারা আসলে ভালোই জানেন, চাকরির বিধানাবলী মানছেন না কেন?
জি জি আপনার মানছে কারা? মানছে দুর্বলরা। যারা সবল তারা কখনো আইন মানে না। একটা কথা আছে না যে আইন হয়েছে মাকড়সার জাল, বড় বড় পোকাগুলি ছিঁড়া বের হয়ে যাবে জাল, আর ছোটগুলি আটকা পড়ে মাকড়সার পেটে যাবে। তাই আপনার যখন নাকি বড় বড় যারা আছে, যারা পাওয়ারফুল, যাদের পিছনে রাজনৈতিক আপনার হাত থাকে, তারা তো কাউকে ভয় পায় না, তারা তো কাউকে তোয়াক্কা করে না, সুতরাং তারা আইন মানে না। তা তাদের দেখা যায় কি, তারা কিন্তু একটা গ্রুপ করে নেয়, ওই গ্রুপের কাছে কিন্তু সবাই জিম্মি হয়ে যায়। আপনি কিছু দেখবেন যে ইয়ে করতে পারেন না। আপনার একজন মন্ত্রী আপনার শপথ নিলে দেখবেন যে দলে দলে ব্যানার নিয়ে গিয়ে কর্মচারীরা তাকে শুভেচ্ছা জানাচ্ছে। তাই ওই যে শুভেচ্ছা জানাচ্ছে যারা, এরাই কিন্তু পরে কন্ট্রোল করে।
উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালে যে জনতার মঞ্চের উত্থান হয়েছিল, সেই জনতার মঞ্চের উত্থানের পরবর্তীতে আপনার কেটে গেছে আপনার প্রায় তিরিশ বছরের মতো। ওই সময় জনতার মঞ্চের উত্থান কি পরবর্তীতে জনপ্রশাসনের উপর একটা বড় নেতিবাচক ভূমিকা রেখে গেছে?
ও যেই নেতিবাচক ইয়া প্রভাবটা পড়ছে ওইটা ওইটা কিন্তু প্রশাসনকে শেষ করে দেওয়া ওইটাই যথেষ্ট ছিল। ওই যে প্রশাসনকে শেষ করে দিচ্ছে, ওই নেতিবাচক প্রভাব এখনো কাটাই উঠতে পারে নাই।
আরো আরো বেশি বেশি।
আপনার এখন আপনার ওপেনলি কর্মচারীরা আপনার দলীয় রাজনীতি করতেছে। আপনি কি করবেন? আপনার এইটা রাজনীতিবিদরা, আপনার মনে করেন ইয়া যদি রাজনীতিবিদরা এটা প্রধানমন্ত্রী হয়, মন্ত্রী হয়, তারা যদি ওই তার দলীয় লোকদেরকে আইনা আপনার গুরুত্বপূর্ণ জায়গায় বসায় দেয়, কি করবেন আপনি? আপনার প্রশাসনের সব সমগ্র প্রশাসনকে দোষ দিয়ে তো লাভ নাই।
তাহলে কি জনসেবক দল সেবকে পরিণত হয়ে গেছে?
আসলে অনেকটা তাই।
পেশাদার আমলাতন্ত্র বলতে আসলে কি বুঝি? আশপাশ দেশগুলোতে কিভাবে তারা ফাংশন করে?
আশেপাশের দেশগুলিতে আপনার তারা কিন্তু আপনার এই যে রাজনৈতিক হস্তক্ষেপ, ওইখানে কিন্তু এই যে রাজনৈতিক হস্তক্ষেপ নাই।
যেমন ইন্ডিয়ার কথাই বলেন,
ওইখানে দেখেন আপনার উচ্চতর পদগুলিতে যে নিয়োগ হয়, সেখানে কিন্তু আপনার বাছাই করে কারা? এই রাজনীতিবিদরা, মন্ত্রীরা, ইয়েরা, তারাই কিন্তু বোর্ডে থাকে। আমাদের দেশও আগে ছিল, এটা পরিবর্তন করে এখন এসএসবি করছে আমলাদের উপর। তে আমলাদের উপর দেওয়াতে আপনার দিয়ে রাখছে এই এরা নামকা ওয়াস্তে। আসলে আপনার এই যে প্রশাসন, পদোন্নতি, পদায়ন, এইগুলি কন্ট্রোল হয় একদম টপ পর্যায় থেকে। আপনার যেটা যদি এইটা না হইতো তাহলে প্রশাসন ভালো হইতো।
তাহলে মূল সমস্যা আসলে আমাদের দেশের গণতন্ত্রহীনতা, আমাদের রাজনৈতিক সংকট। যেসব দেশে গণতন্ত্র ম্যাচিউরড, রাজনীতিবিদরাও এইরকম সংকীর্ণ দলীয় দৃষ্টিভঙ্গিতে প্রশাসনের উপরে কোনো প্রভাব বিস্তার করতে পারে না, সেই সব দেশের যদি আমাদের কিছু উদাহরণ বলেন, তারা কিভাবে ফাংশন করে?
তারা ফাংশন করে, তাদের রাজনীতিবিদ যে তারা এই
যেমন আমরা যদি ব্রিটিশদের কথা বলি, আমেরিকার কথা বলি, সিঙ্গাপুরের কথা বলি, সাউথ কোরিয়ার কথা বলি, যে দেশগুলো পরবর্তীতে খুব দ্রুত উন্নত হয়ে আসছে।
সেটা আপনার মূলে কিন্তু আমলাতন্ত্র, শক্তিশালী আমলাতন্ত্র। চাণক্যের ইয়াতে যান, সেই কিন্তু শক্তিশালী আমলাতন্ত্র। আমলাতন্ত্র শক্তিশালী এবং নিরপেক্ষ হলে ওই সরকার, ওই দেশ উন্নত হইতে বাধ্য। কিন্তু আমাদের রাজনীতিবিদরাই এটা দিচ্ছে না, যেটা নাকি অন্য অন্য দেশ আমলাতন্ত্রকে তার পথে চলতে দিচ্ছে। আমেরিকার নির্বাচনকে কি প্রভাবিত করতে পারছে? কারণ তাদের নির্বাচন ব্যবস্থা এমন, আপনার নড়াইতে পারে নাই।
স্বয়ং প্রেসিডেন্টও পারে নাই। আর আমাদের দেশে কি হচ্ছে, আপনার নির্বাচন কমিশনে যাদেরকে নিয়োগ দিচ্ছেন আপনার তাদের কথা চিন্তা করেন, এক সময় দেখা যায় মেরুদণ্ড নাই, এক সময় দলীয় দলীয় আনুগত্য আছে, আর আপনার ইয়ে করেন এই যে শুদ্ধাচার, শুদ্ধি অভিযান, আপনার নির্বাচন কমি সব জায়গায় হয়েছে। নির্বাচন কমিশনে এই গত নির্বাচনগুলি যে করছে, এতে কি নির্বাচন কমিশনের অফিসিয়ালরা জড়িত ছিল না? অবশ্যই ছিল। আপনার এরপরে দুদককে বলেন, দুদকের যারা ছিল তারা জড়িত ছিল না? এই দুই জায়গায় কি আপনি শুদ্ধি অভিযান করছেন? করেন নাই। তা আপনার সব জায়গায় ভালো আপনি পাবেন কেমনে? আপনার একভাবে না থাকলে।
তাহলে গত তিনটা নির্বাচন আপনার কারচুপির নির্বাচন হয়েছে, গ্রহণযোগ্য নির্বাচন হয়নি। গত পনেরো বছরে ভালো নির্বাচন করার আমাদের কোনো আসলে চর্চাও নাই,
ইচ্ছা নয়, ইচ্ছা ছিল না।
ইচ্ছা ছিল না, চর্চাও হয়নি। তো এখন বলা হচ্ছে ইচ্ছা আছে, কিন্তু প্র্যাকটিস না থাকায় সেই ইচ্ছাটা কতটা বাস্তবে রূপান্তর করা সম্ভব হবে?
হুম, এখন ইচ্ছা আছে, সক্ষমতা নাই। এখন সবচেয়ে বড় হয়েছে জনপ্রশাসনের সেই সক্ষমতা নাই, একটা মানে খুব ভালো একটা নির্বাচন দেওয়ার মতন সক্ষমতা বর্তমানে জনপ্রশাসন। জনপ্রশাসনকে তো আপনি ভেঙে ফেলছেন, তাদের মনোবল ভেঙে ফেলছেন। আপনি দেখেন জনপ্রশাসন কেউ সাহস নিয়ে কাজ করে না।
কে ভেঙে ফেললো মনোবল? এটা তো শেখ হাসিনার সরকার।
হুম, এই যে এই যে আপনার না, আপনার ইয়া অন্তর্বর্তীকালীন সরকার যদি প্রথম থেকেই প্রশাসনকে ওইভাবে সাজাইতেন, আপনার এদের মনোবল ভাঙতে না দিতেন, আপনার একদম যেটা বলি পাইকারি হারে এইভাবে ব্যবস্থা না নিতেন, আপনার এইভাবে আন্দোলন ইয়া টিয়া চাঙ্গা হতে না দিতেন, মব সৃষ্টি না হইতো আপনার, তাহলে কিন্তু এই অবস্থা হয় না। সরকার যদি প্রথম থেকে কঠোরভাবে আপনার সরকার পরিচালনা করতো, কোনো দিকে না তাকাইতো, আপনার সে নিরপেক্ষভাবে চলে চলতো, তাহলে কিন্তু আজকে এই প্রশাসনের এই অবস্থা হয় না, এই দুর্বল অবস্থা হয় না।
এখন নির্বাচনের আগে সেই সুযোগ আছে কিনা? সামনের সময় তো খুব কম।
এখন সময় খুব কম। এখনো আপনার যদি সরকার চেষ্টা করে আন্তরিকভাবে আপনার প্রশাসনে যারা নাকি দক্ষ, যোগ্য, নিরপেক্ষ হুম এবং অপেক্ষাকৃত সৎ আছে এবং সম্পূর্ণ নিরপেক্ষ লোক তো খুব কম পাবেন, অপেক্ষাকৃত নিরপেক্ষ যারা নাকি নিরপেক্ষ দায়িত্ব পালন করবে, এরম লোকদেরকে বাছাই করে গুরুত্বপূর্ণ পদগুলিতে বসিয়ে দেন।
মোহাম্মদ ফিরোজ মিয়া, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।